হ্যালো বন্ধুরা, আমি আজকে বাধাঁকপি দিয়ে মুসুর ডাল করে দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন রেনবো কিচেন। দেখুন, আমি দেড় কাপ মুসুর ডাল নিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে আমি সেদ্ধ করে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বাধাঁকপি কুচিয়ে রেখেছিলাম, সেই বাঁধাকপিটা দিয়ে দিলাম। আর দেবো চেরা কাঁচা লঙ্কা আর টমেটো কুচি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার সরু সরু করে আলু কেটে রেখেছি, সেই আলুগুলোও দিয়ে দেব। খুবই সিম্পল রান্নাটি, কিন্তু খেতে খুব ভালো লাগে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে আবার আমি মিশিয়ে দেব নেড়ে চেড়ে। দেখুন, আমি ঢেকে রাখলাম। দেখুন, আমি ঢাকনা খুলেছি, সব কিছু সেদ্ধ হয়ে গেছে, আলু বাধাঁকপি। এবার আমি নামিয়ে ফোড়ন দিয়ে দেব। একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তাতে আমি সাদা তেল দিয়ে দেব। আর দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি সেদ্ধ করে রেখেছি যে ডালটা, সেই ডালটা ঢেলে দেব। এবার ফুটে উঠলে আমি সার্ভ করে নেব। ডালটা আমার হয়ে গেছে। দেখুন, আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।